আসসালামু আলাইকুম। আজ আমরা এমন এক মানুষের কাহিনী শুনব যিনি হবেন জাহান্নাম থেকে মুক্তি পাওয়া শেষ ব্যক্তি। এটি কেবল একটি গল্প নয়, এটি হাদিসে বর্ণিত এক বাস্তব ঘটনা। হাদিসে বর্ণিত আছে, কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিচার শেষে জাহান্নাম এবং জান্নাত ভাগ হয়ে যাবে, তখন একজন মানুষ থাকবে যিনি অনেক দীর্ঘ সময় ধরে জাহান্নামের শাস্তি ভোগ করবেন। তার সমস্ত শরীর পুড়ে কালো হয়ে যাবে, চামড়া গলে পড়বে, তবুও তার প্রাণ থাকবে আল্লাহর হুকুমে। এক সময় আল্লাহ তাআলা যখন বান্দাদেরকে মুক্তি দিতে চাইবেন, তখন ওই মানুষটিও মুক্তি পাবে। তবে তিনি হবেন সর্বশেষ ব্যক্তি যিনি জাহান্নাম থেকে বের হবেন। তিনি হামাগুড়ি দিয়ে বের হবেন, ক্লান্ত, জ্বলে পুড়ে অঙ্গার হয়ে গিয়েছে, এবং তিনি বলবেন, আলহামদুলিল্লাহ, সেই মহান আল্লাহর প্রশংসা যিনি আমাকে এমন আগুন থেকে রক্ষা করেছেন যা আর কারো উপর হবে না। তারপর তিনি জান্নাতের দিকে তাকাবেন, দূর থেকে উজ্জ্বল আলো দেখবেন। তখন তিনি আল্লাহর কাছে বলবেন, হে আমার প্রভু, আমাকে জান্নাতের দরজার কাছাকাছি যেতে দিন, শুধু যেন তার ঠান্ডা বাতাসটা অনুভব করতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, তুমি প্রতিশ্রুতি দাও তুমি কখনো জান্নাতের ভিতরে যেতে চাইবে না। সে বলবে, হে আমার রব, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি কখনো জান্নাতে যেতে চাইব না। তখন আল্লাহ তাআলা তাকে জান্নাতের দরজার কাছে পৌঁছে দেবেন। সেখানে গিয়ে সে জান্নাতের সৌন্দর্য, ফুল, নদী আর নূরের ঝলক দেখবে। তখন তার মন টিকবে না। তখন সে আবার বলবে, হে আল্লাহ, আমি তো তোমারই বান্দা, আমাকে একটু ভিতরে যেতে দিন, শুধু একটা বারের জন্য। আল্লাহ তখন হেসে বলবেন, হে আদম সন্তান, তুমি না আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে? কিন্তু আল্লাহ তখন দয়ালু হবেন। তিনি বলবেন, যাও, প্রবেশ করো। তখন সে মনে ভরা আবেগ নিয়ে জান্নাতের ভিতরে ছুটে যাবে, জান্নাতে প্রবেশ করবে। তখন সে অবাক হয়ে যাবে। সে বলবে, হে আমার রব, আপনি তো আমাকে এমন এক রাজ্য দিলেন যেমন রাজ্য দুনিয়ায় কোনো রাজাকেও দেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তিকে আল্লাহ জান্নাতে এমন নিয়ামত দেবেন যা দুনিয়ার সবচেয়ে ধনী ও সুখী রাজ্যের দশ গুণ বেশি হবে। ভেবে দেখুন, যে মানুষটি ছিল জাহান্নামের শেষ ব্যক্তি, যার কোনো সৎ আমল অবশিষ্ট ছিল না, যাকে সবাই ভুলে গিয়েছিল, সেই মানুষটিকেও আল্লাহ তার অসীম করুণায় ক্ষমা করবেন আর জান্নাত দান করবেন। তাহলে আমরা কেন হতাশ হব?
যে রব আমাদের পাপের শেষ সীমানাতেও ক্ষমা করতে পারেন, তিনি নিশ্চয়ই আমাদেরকেও ক্ষমা করতে পারেন, যদি আমরা তার দিকে ফিরে আসি, তওবা করি, নামাজে দাঁড়াই এবং তার সন্তুষ্টি অর্জন করি। আজকে থেকে আল্লাহর দিকে ফিরে আসুন, কারণ আমরা জানি না আমাদের অবস্থান কোথায় শেষ হবে। আল্লাহ সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।